হ্যালো
হ্যালো, যাচ্ছি আমরা, বলো বার্থডে পার্টিতে, দাদার বার্থডে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রিমা, আর একটি ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে তোমরা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পেরেছো। আজকের ব্লগটা কিন্তু Birthday vlog। তবে আজকে কিন্তু বার্থডে বয়কে খুঁজে পাওয়া যাবে না, ও আজকে খুব ব্যস্ত। তো ততক্ষণ আমরা বার্থডে বয়ের মাম্মাকে দেখে নিই। তো আমার বান্ধবী লিমাকে কেমন লাগছিল সেটা কিন্তু তোমরা চাইলে কমেন্ট করে জানাতে পারো। আর এদিকে দেখো অনেক কষ্টে বার্থডে বয়ের মাম্মা বার্থডে বয়কে ধরে নিয়ে এসেছি কেক কাটবে বলে। তো চলো স্টলে কী কী আইটেম হচ্ছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। ফুচকা ছিল, কফি ছিল, চিকেন পকোড়া ছিল, আইসক্রিম ছিল, আর কিন্তু মকটেলেরও ব্যবস্থা ছিল। আর এদিকে দেখো আয়ান চিকেন পকোড়া খাবে বলে বাবার সাথে চিকেন পকোড়া আনতে গেছিলো। তো চিকেন পকোড়া যতই ঝাল থাকুক না কেন সেটা খাওয়া যেতেই পারে, কোনো সমস্যা নেই। তারপরে আবার আইসক্রিম দেখে বায়না হয়েছে মামা আইসক্রিমও খাবো। তো সেইভাবে ওকে আইসক্রিম দিই না, যেহেতু ঠান্ডার সমস্যা রয়েছে। তো এখানে আমরা কিন্তু রাতের ডিনার করব বলে বসে পড়েছি। এখানে ডিনারে কী কী মেনু ছিল সেটাও কিন্তু তোমাদের সাথে এক ঝলক শেয়ার করলাম। আর এদিকে আয়ান্স বসেছে আমাদের সাথে, বিশ্বাস করো ও শুধুমাত্র পাঁপড় খেয়েছে আর কিচ্ছু মুখে দেয়নি। তারপর আমরা বান্ধবীরা মিলে আইসক্রিম খেতে খেতে যে যার মতন বাড়ি চলে এসেছি। তো বন্ধুগণ, এই ছিল সেই দিনের গল্প। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে। আজকের মতন বাই বাই।